চীনা কোম্পানির কব্জায় চট্টগ্রাম। দীর্ঘ পাঁচ বছর ঢিলেমির পর অবশেষে চট্টগ্রামের আনোয়ারায় Chinese Economic and Industrial Zone বা সিইআইজেড উন্নয়ন কাজ শুরুর সবুজ সংকেত দিয়েছে চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন company China Harbour Engineering Company Limited. বাংলাদেশের চট্টগ্রাম কেন্দ্রিক শত পরিকল্পনা চীনের। কৌশলগতভাবে চীনের অনেক স্বার্থ হাসিল হবে এর মাধ্যমে। কিভাবে এবং বাংলাদেশ যেভাবে লাভবান হবে তার বিস্তারিত থাকছে গোটা ভিডিওতে। দু হাজার চোদ্দ সালে বেজিং সফরে গিয়ে প্রথম চীনা কর্তৃপক্ষকে এই জোনের প্রস্তাব দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে চীনের জাতীয় অর্থনৈতিক কাউন্সিলের নির্বাহী কমিটি এতে অনুমোদন দেয়। এরপর বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজা এবং China Harbour Engineering Company Limited প্রকল্পটি বাস্তবায়নের পথে এগোয়। চায়না হারবার এই প্রকল্পে একশো মিলিয়ন ডলার বিনিয়োগে রাজি হয় আর বাংলাদেশ সরকার বরাদ্দ করে পঞ্চাশ মিলিয়ন ডলার। এরপর থেকে আর কোনো অগ্রগতি দেখা যায়নি। এমনকি চলতি মাসের শুরু পর্যন্ত বন্ধ ছিল এই প্রকল্পের উন্নয়নমূলক কাজ। তবে এই মাসের শুরুর দিকে বেজাকে চিঠি লিখে চায়না হারবার। ওই চিঠিতে প্রকল্পে বিনিয়োগের জন্য চুক্তি সইয়ের কথা বলা হয়। যৌথ এই প্রকল্পে চীনা বিনিয়োগকারী ওই কোম্পানির অংশীদারিত্বে থাকবে সত্তর শতাংশ, বাকি ত্রিশ শতাংশ অংশীদারিত্বে থাকবে সরকারের। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় আটশো হেক্টরের চীনা অর্থনৈতিক ও শিল্প অঞ্চলটি অবস্থিত চট্টগ্রাম সমুদ্র বন্দরের কাছেই, যা বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দর। এটি রেলওয়ে স্টেশনের পাশাপাশি জাতীয় মহাসড়কের সঙ্গেও ভালোভাবে সংযুক্ত। সেই সঙ্গে চীনা অর্থনৈতিক ও শিল্পাঞ্চল এবং চট্টগ্রাম বন্দরের মধ্যে যাতায়াতের সময়কে উল্লেখযোগ্য হারে কমিয়ে দেবে কর্ণফুলী টানেল। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরও এই অর্থনৈতিক অঞ্চল থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এমনই একটি প্রধান ও অবকাঠামোগতভাবে সক্ষম অর্থনৈতিক অঞ্চল চীনকে দেওয়া হয়, যাতে চীনের বিনিয়োগকারী কোম্পানিগুলো সফলভাবে তা পরিচালনা করতে পারে। কর্ণফুলী নদীর উপর নির্মিতব্য কর্ণফুলী টানেল বাংলাদেশের প্রথম ডুবো টানেল, যা জেলার উত্তর ও দক্ষিণের সঙ্গে সংযোগ স্থাপন করে চট্টগ্রামের অভ্যন্তরীণ ভূচিত্র চিরতরে বদলে দেবে। এই টানেল নির্মাণে সাতশো মিলিয়ন ডলার বিনিয়োগ করছে চীন, বাকি অর্থ বাংলাদেশ সরকারই ব্যয় করবে। করোনা ভাইরাস মহামারী সত্ত্বেও ওই টানেলের বিভিন্ন অংশে পুরোদমে কাজ চালিয়ে যাচ্ছে চীনা কমিউনিকেশন ও কনস্ট্রাকশন কোম্পানি। প্রকল্পের কাজ এগিয়ে নিতে বোরিং মেশিন সহ বিভিন্ন যন্ত্রপাতি মহামারীর মধ্যেও চীন থেকে নিয়মিত আসছে সেখানে। আনোয়ারায় একটি বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের অবকাঠামো নির্মাণ কাজও এগিয়ে চলছে। নির্ধারিত দু হাজার বাইশ সালের মধ্যেই প্রকল্পের কাজ শেষ হবে বলে আশাবাদী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এই বঙ্গোপসাগরের বন্দরকে চীনের ইউনান প্রদেশের কুনমিংয়ের সঙ্গে সংযুক্ত করতে সড়ক ও রেলপথ নির্মাণ করছে চীনা কোম্পানিগুলো। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক নির্মাণ করছে চীনের সিনোহাইড্রো কর্পোরেশন। বন্দরের পার্শ্ববর্তী পটুয়াখালী ও বাঁশখালীতে কয়লা বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে। পারস্পরিক সহযোগিতা বাড়ানোর জন্য যোগাযোগকে জরুরি হিসেবে নিয়ে এর উপর বেশি জোর দেওয়া হয়েছে। এক্ষেত্রে আলোচনার মাধ্যমে চীন ও বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে মিয়ানমারের মধ্যে দিয়ে চট্টগ্রাম ও কুনমিংকে সংযুক্ত করতে নয়শো কিলোমিটার মহাসড়ক নির্মাণের। এই মহাসড়ক বাংলাদেশকে চীনের মেকং উপ অঞ্চলে প্রবেশের সুযোগ দেবে, যা দুই দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধি করবে এবং উভয় দেশের জনগণের মধ্যে যোগাযোগ আরও সহজ করবে।
এই রুট নির্মাণের মাধ্যমে কৌশলগতভাবে চীন অনেক স্বার্থ হাসিল করবে, কারণ এই রুট শুধু চীনের পূর্ব উপকূল থেকে সিঙ্গাপুর হয়ে বাংলাদেশ পর্যন্ত বিশাল সমুদ্র অধ্যায়কে জয় করবে না, এটি পরিবহন খরচও অনেক কমিয়ে দেবে এবং ইউনান প্রদেশের অর্থনীতির উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে। দ্বৈত ব্যবহারের জন্য বণিক জাহাজের জন্য এবং উভয় দেশের নৌবাহিনীর জন্য চট্টগ্রাম বন্দর অবকাঠামোগত উন্নয়নে তাদের যৌথ উদ্যোগের সাথে এটি আরও বেশি ফিট। বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নে বেশ কিছুদিন ধরেই চীন নিজেকে নিয়োজিত করলেও ভারত আসলে এই অঞ্চলে চীনের প্রবৃদ্ধির সঙ্গে তাল মেলাতে পারেনি। চীন দু হাজার পনেরো সালে বাংলাদেশের বৃহত্তম বাণিজ্য অংশীদার হিসেবে ভারতকে ছাড়িয়ে গিয়েছে, আর তখন থেকেই বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ বিনিয়োগকারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। জানা গেছে, চীন বাংলাদেশের বিভিন্ন প্রকল্পে আটত্রিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে বা করবে, যার অধিকাংশ চূড়ান্ত সম্মতিতে পৌঁছে দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সফরের সময়। এমনকি ওই বছরের জুলাই মাসেও বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ চীন সরকারের কাছে চিঠি লিখে নয়টি প্রকল্পে ছয় দশমিক চার বিলিয়ন ডলার বিনিয়োগের জন্য অনুরোধ করে। বাস্তবতা হল, দুই সহযোগী দেশ ভারত ও চীনের তীব্র বর্ধিত উত্তেজনার সময়কালে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের তুলনায় নিজস্ব ঘরোয়া প্রয়োজনকেই অগ্রাধিকার দিয়েছে ঢাকা। এমন অবস্থায় ভারতকে চট্টগ্রামের মিরসরাই অর্থনৈতিক অঞ্চলের উন্নয়নে দ্রুত পদক্ষেপ নিতে হবে। এক হাজার হেক্টরের এই অর্থনৈতিক অঞ্চল নিয়ে ভারতের সঙ্গে দু হাজার পনেরো সালে বেজার চুক্তি হলেও এর উন্নয়নমূলক কাজ তেমন এগোয়নি। ভারতীয় সংস্থা আদানি পোর্টস ও স্পেশাল ইকোনমিক জোন লিমিটেডকে এই অর্থনৈতিক অঞ্চলে নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে। ইতিমধ্যে ভারত একশো পনেরো মিলিয়ন ডলার সরবরাহ করেছে। বর্তমানে বেজা এবং ভারতীয় বিনিয়োগকারী কোম্পানির মধ্যে যৌথ উদ্যোগের চুক্তি নিয়ে চূড়ান্ত আলোচনা চলছে। বেজার নথি অনুযায়ী প্রকল্পের আওতায় প্রকল্প পরিচালনা পরামর্শদাতাদের নিয়োগের পদক্ষেপ এখন চলছে। এই লক্ষ্যে গত জুনে ভারতের এক্সিম ব্যাংকে প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করা হয়। এখন জরুরি ও অত্যাবশ্যক হল, যেহেতু চীন বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের দুর্বলতার সুযোগ ব্যবহার করতে দ্রুতগতিতে এগিয়ে চলছে, ভারতের উচিত অগ্রাধিকারের ভিত্তিতে এই জাতীয় প্রস্তাবগুলো গ্রহণ করা এবং এই দুই দেশের মাঝখানে থেকে সুবিধা আদায় করে নিতে হবে বাংলাদেশকে।